সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদের কাছে লাইভ আপডেট দেখানোর জন্য। দেখতে পাচ্ছ যে মন্দারমনি সমুদ্র সৈকতের দৃশ্য আবারও তোমাদের কাছে ফুটে উঠলো RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। পর্যটক একেবারে পরিপূর্ণভাবে নিউ মন্দারমনি সমুদ্র সৈকতে রয়েছে। একেবারে পর্যটক এই বিচ প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে মন্দারমনি দৃশ্য ফুটিয়ে উঠছে RK Digha Vlogs লাইভের দ্বারা। কারা কারা লাইভে রয়েছো, লাইভটা শেষ পর্যন্ত থাকার অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো। এটা ধরো, এটা ধরো আর কথা বলো, এটা ধরো, লাইভে কথা বলো।
এখন আমার হাতে দুটো ফোন ধরিয়ে দিয়ে চলে গেল আর কে দা, রঞ্জিত দা, অজয় দা। একটু পরে আবার সবাই ইউটিউব থেকে আবার লাইভ আসবে, অজয় দাও আসবে একটু পরে। তারা আসবে নাই বলছিল, তাদেরকে আমি নিয়ে এসেছি জোর করে জোর করে। আমি বললাম চলো চলো, অনেক সবাই আমার মতো কমেন্ট করেছিল, আমিও ওদের আর সবার মতন আমিও সবার মানে ফলোয়ার্স, আমিও কমেন্ট করি, লাইভ শেয়ার করি, লাইক করি, শেয়ার, তারপরে তো কমেন্ট, এভরিথিং। কি বলছো? কি কি? না না না, এদিকে এসো, এদিকে এসো। তোমরা যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, সবার আগে সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমাদের কাদের কাদের এত সুন্দর আজকে একটা ভিউ, কাদের কাদের ভালো লাগছে কমেন্ট করো, কমেন্টে জানাও। আমি হলাম কৃতিকা দাস, এখন তাদের লাইভে এখন বক্তৃতা দিচ্ছি আমি। তারা এখন ফটো তুলতে ব্যস্ত, আমার হাতে ফোন তুলে দিয়ে কি করব তাই একটুখানি বলছি। না, আমার আরু এখন তোমাদের কাদের কাদের মন্দারমনি ভালো লাগছে কমেন্টে জানাও। আমার হাতে দীঘা রামনগরের ফোন আছে, প্লাস RK Digha Vlogs phone আছে। আর কে দার ফোন, রঞ্জিত দার ফোন, দুটোতেই লাইভ চলছে। তারা এখন ফটোশুট করতে ব্যস্ত।
অনেকই পর্যটকরা সমুদ্র স্নানে মেতেছেন, এনজয় করছেন। হাইকে চাগিয়ে দিয়ে ফেলে দিচ্ছে। উই আয় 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 আয়, যাচ্ছে, ছুটছে ছুটছে, এবার গিয়ে লাফ দেবে সমুদ্রেতে। হাই হাই উ ওই তাদের এখনো একটাও ফটো তোলা হয়নি এতক্ষণ ধরে। আমার হাতে ফোনটাকে ধরিয়ে দিয়ে চলে গেছে, তারা মেতে আছে ফটোতে। আরো আরো এই আরো এদিকে আয়। না चैन से जीने देगी, ना चैन से जीने देगी, ले चलूंगा मैं तुम्हें तारों की शहर में, हमें प्यार न करने देगी। তোমরা কারা কারা এখনো ফলো করনি, সাবস্ক্রাইব করনি, এদের ফেসবুক চ্যানেল আছে Digha Ramnagar Facebook page, RK Digha Vlogs Facebook page. যারা যারা এখনো ফলো করনি ফলো করে দাও, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থেকো, এনজয় করতে থাকো। ঘরে বসে দীঘা দেখার সুযোগ, ঘরে বসে দীঘা দেখার সুযোগ। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কামিং বকেছি,
কমেন্ট করে না, খুব কতজন দেখছে সব
কেউ কমেন্ট করছে না, সবার হাত ব্যথা হয়ে গেছে,
কেউ কমেন্ট করে না, সব চুপচাপ দেখে যাচ্ছে।
চুপচাপ খালি অনুভূতি নিচ্ছে। এই এদিকে আয়। এখন সুভাষ দা দেখলো যে
সাংবাদিক।
টিপে টিপে বরসা পানি, বানি মে আগ লাগাই। কি কি না, চলো এদিকে চলো। রোহিত রোহিত কমেন্ট করেছে, নাইস সং দি ভাই, thank you, ভালো লাগছে।
ওরা ছবি তুলতেই পারলো না। ওই ছবি তুলতেই পারলো না,
রোহিত নাইস সং দি ভাই।
ছবি তুলতেই পারলো না।
আচ্ছা গান করছে, বাহ, thank you.
কি গান শুনেছো?
আসিয়ান শেখ ভালো লাগছে, thank you.
ওই
ও সেই গান তো দি ভাই, এ গান করো গান করো, এ সবাই শোনো শোনো শোনো, তাহলে যারা যারা গান শুনতে চাও দিদি ভাই গান শোনাবে তোমাদের সাথে, দাঁড়াও
ওই ইয়ে স্পিড বোর্ডে, স্পিড বোর্ডে রেটটা জিজ্ঞাসা করে 100 টাকা 100 টাকা কত
গান শোনো না ফেস থেকে গান করো, কি আছে কিছু নয়, তুমি যেটা মানুষের কাছে সবাই
ওই দেখো
এরকম
পরিচিত।
সেখানে, ওই সেখানে আইসক্রিম ওয়ালাকে
ভাবে না,
হ্যাঁ দাঁড়াও, দিদিভাইয়ের মুখ থেকে গান শুনবে।
ধরে নিয়েছে। দা ব্যাগ দাও, ব্যাগ দাও, আমার ব্যাগ দাও।
এটা ধরো, ব্যাগে ভরে নাও।
হ্যাঁ ধরো গান করো, ধরো লাইভ করো, আজকে লাইভ তুমি করো।
ও সেই গান তো দি ভাই, ওই ও সেই গান তো দি ভাই। ফোন ক্যামেরা করে দিয়েছি লাইভে, মুখ সামনে আসলে গান করতে পারবো না, লজ্জা লাগবে।
আচ্ছা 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 ঠিক আছে, কমেন্টগুলো পড়ো।
মাকে দে। দেখো দেখো তার মা মেয়েকে অবস্থা দেখো, দুজন দুটা পুটলা নিয়েছে, খেতে পারছে না, আবার আইসক্রিম খাবে।
খাও খাও খাও, আরে দাও, আরে
ঠান্ডা লেগে যাবে,
না না, ঠান্ডা
খাও,
কালকে আইসক্রিম খেয়েছে।
লেগে যাবে।
খাও,
না, ঠান্ডা লেগে যাবে, আইসক্রিম আলাদা কিছু।
চকোবার, চকোবার দাও, চকোবার।
চকোবার না, চকোবার চকোবার গুড।
সাপোর্ট করে যাচ্ছি। রোহিত রোহিত কমেন্ট করেছে, সাপোর্ট করে যাচ্ছি, পাশে থেকে দা ভাই, পাশে থেকে দি ভাই, আবার গানটা একবার করুন। আচ্ছা কি গান শুনতে চাও বলো, কমেন্টে করছি। আমার মন বসে না হুগলিতে, তাই তো এসেছি মন্দারমণিতে, তাই তো এসেছি মন্দারমণিতে, তাই তো এসেছি মন্দারমণিতে। করছি দাও। দাও,
না আমি আচ্ছা আমার ফোন দাও,
এক্ষুনি না, এক্ষুনি না, এক্ষুনি না, এক্ষুনি না, এই
ফটো তুলবো বলে তাকে দিয়েছিলাম।
এক্ষুনি।
ঠিক আছে, আমি আমার লাইফ আমি করবো।
ফটো তুলছিল বলে আমি
হ্যাঁ
না, আমার লাইফ আমি করবো, আমার লাইফ আমি করবো, আমার লাইফ আমি
মারবো মারবো না, তুমি বলেছো
দাঁড়াও না, ওদিক
লাইভ করে।
না, তুমি পরে করবে, তাকে দাও আগে,
তাহলে তুমি লাইভ করে নাও। দাঁড়া, আমি ক্যামেরাটা রাখি, দাঁড়া একটু দাঁড়া।
তুমি আগে তাকে দাও।
টিপ টিপ বারসা পানি গানটা করেছি।
দাও ক্যামেরাটাকে হালকা করে প্যাকেটের ভিতর রাখি আমার।
আর তুমি লাইভ একটু পরে করবে, ঠিক আছে?
এটাতে আনতে পারতি এটা।
হ্যাঁ
বলেছিলাম ড্রোন আজকে
ড্রোন আমি ঘরে উড়াচ্ছিলাম,
এই আছে, দারুণ লাগতো আজকে, আজকে উড়ালে দারুণ লাগতো গো।
উড়িয়ে রেখে দিল। আজকে আমি আনতে বলেছিলাম,
এই যে বাইকে করে আসছিলাম, এই আজকে দারুণ লাগতো।
আনতে বলেছিলাম,
রিস্ক হয়ে যায় এখানে ড্রোন অনেক সময় ঝামেলা করে সি বিচে।
ভিতরে তো কিচ্ছু নেই এর ভেতরে কোনো।
আমি বলেছিলাম আনতে।
এত ক্যামেরা ড্রোন ঝামেলা, ব্যাগগুলো সব বড় বড় তো, ড্রোনের ব্যাগ ক্যামেরার ব্যাগ।
এই দেখো, এই দেখো, আর কে দা আসছিলই না, কে যাবে অত দূর, কে যাবে অত দূর, জোর করে করে নিয়ে এসেছি।
কে কি মন্দারমনি? কে যাবে মন্দারমনি?
দেখো আসাম এই যে দেখলে না, এই পদ্ধতিতে না আসতে পৌঁছাতে পারতে না।
তো এতে আমাদের লস, এ বুঝবে কি? এই টাইমে আমাদের রিচ হাই জানো তুমি, বুঝছো কি?
এই টাইমে আমাদের রিচ হয়।
হ্যাঁ, এক একটা লাইভ ভিডিও দেখবে 70,000 80,000 ভিউ হয়ে যাচ্ছে, আর এই সময় আমরা পোস্ট করতে পারছি না।
ঠিক কথা বলছে, মানে যখন লোক গ্যাদারিং করবে তো সেই আমার কারণ হচ্ছে কি, লোক যেখানে গ্যাদারিং ওই জায়গাটায় সমুদ্র সৈকত এরিয়া
তো এইটাও তো কেন কত সবাই কমেন্ট করেছে বলো তো, যে মন্দারমণিতে দেখাও, মন্দারমণিতে দেখাও। আরে তালসারিতে আমি বলেছি, কিন্তু তালসারিতে নেটওয়ার্ক থাকছে না।
প্রচুর
ওসিয়ানাতে এই এখন নয়, সে ঠিক আছে।
ওশিয়ানা তালসারি উদয়পুর। কজন আসছে? হাও দাও, আচ্ছা গান করো।
আরো দূরে দাঁড়াও দাঁড়াও, একটা গান করি। কারা কারা কি গান শুনতে চাও একটু কমেন্টে জানাও, গান শোনাচ্ছি। कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तूने ये मुझे पहली बारिश की दुआ, तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं, तू गम दे या खुशियाँ सह लूं साथिया। जीने देना जीने देना जिंदगी तू जीने देना, जीने देना जीने देना जिंदगी तू जीने देना। टिप टिप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को मेरी खैर आई, तेरी याद आई तो तन उठा मेरा भीगा बदन, अब तू ही बताओ सजन मैं क्या करूं।
কারা কারা এই বোটটা বোটিং করতে চাও কমেন্ট করো, কমেন্টে জানাও। তাহলে এখন চলে আসো, আমরা মন্দারমণিতে আছি, তাদেরকে এই বোটিং এ চাপাবো, চলে আসো। ওই যে বোটিং চাপছে। কারা কারা এই বোটিংটায় চাপতে চাও, কারা কারা ওই বোটিংটায় চাপতে চাও কমেন্ট করো। আমরাও পরশু দিনকে বোটিং করেছি, উদয়পুরে বোটিং করেছি। কারা কারা কাটি ভাজা খাবে কমেন্ট করো, কারা কারা কাটি ভাজা খাবে কমেন্ট করো। আমার হাতে আছে দুখানা, দিয়ে দেবো।
চলো চলো। টিপ টিপ বরসা পানি। টুপ টুপ টুপ। প্রত্যেকে কমেন্ট করছো, লাইক করছো না কেন? প্রত্যেককে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
না, এ চলে যাবে, আমি কথা বলবো।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছ আজ অনেক দিন বাদে নিয়ে চলেন, বহুত দিন বাদে, অনেক দিন মানে বহুত দিন বাদে মন্দারমনি সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। তো তোমাদের অনেকের ইচ্ছা ছিল একটা নতুন জায়গায় প্রত্যেক দিন দীঘা দীঘা দীঘা, সমুদ্র জল জল, সেই ঢেউ ঢেউ, প্রত্যেককে কিন্তু কমেন্ট করছিল যে দীঘা ছেড়ে অন্য কোনো জায়গার একটা লাইভ হোক বা একটা ব্লগ করা যাক। তো আজকে সে কারণে নিয়ে চলেন তোমাদের কাছে নতুন নতুন একটা জায়গা, একটা নতুন মন্দারমনি সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আর্ট। এবং আমরা যে জায়গাটা এসেছি দেখতে পাচ্ছ এখন বোটিং চলবে, বোটিং প্রক্রিয়া বহুক্ষণ ধরে এখন চলছে, যতক্ষণ জোয়ার চলবে ততক্ষণ ধরে চলবে, ভাটা হয়ে গেলে তারপরে আর হবে না, যখন ইয়ে হবে। তো তো তোমরা দেখতে পাচ্ছ যে মন্দারমনি সমুদ্র সৈকতে পর্যটক একেবারেই পরিপূর্ণ। নতুন বছর আসতে চলেছে, তারই সাথে পুরনো বছরের বিদায় পালা সেটা রয়েছে। তো আজ 28 তারিখ হয়ে গেছে, আর দুদিন পরে কিন্তু নতুন বছর আসতে চলেছে। তো নতুন বছর আসার আগে মন্দারমনি সমুদ্র সৈকতের সেই ভ্রাম্যমাণ দৃশ্য, পর্যটকের এত পরিমাণে পর্যটক কেমন কি রয়েছে এবং কত পরিমাণে আনন্দ করছে তা জানার জন্য আমরা সরাসরি দীঘা ছেড়ে মন্দারমনি সমুদ্র সৈকতে চলেছি। তো তোমাদের কাছে আজকের সমুদ্র সৈকত মন্দারমনির এই দৃশ্য কতটাখানি মুগ্ধ করালে অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে যারা যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে ওটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট, দীঘা, শঙ্করপুর, মন্দারমনি, তাজপুর, বিচিত্রপুর প্রত্যেকটা জায়গার সকাল বিকাল দুপুর রাত্রি, এবং এমনকি তোমরা জানো জলোচ্ছ্বাসের আপডেট দীঘা থেকে সম্পূর্ণভাবে দেখিয়েছি, স্নানের চিত্র দেখেছো, এবং তাছাড়া যে সাইক্লোনের আপডেট দীঘার সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ ছিল, যে
একটা বাইক নেবে দেখতে বলেছি বলে এখন কথা বলছি।
যেটা দানার যে প্রভাব, দানা কত
দাদা বলছি এই যে আপনাদের মন্দারমনি সমুদ্র সৈকতের স্পিড বোটগুলো, ওর রেট কেমন আছে একটু যদি বলেন আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের যে হাই স্পিড বোটটা আছে, ওটা 400 টাকা পার হেড নিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে বোটটা, এইটা।
ওটা হ্যাঁ ছজন, হ্যাঁ হ্যাঁ, এই বোটটা এই 6 সিট 6 সিটার।
আচ্ছা আচ্ছা, 6 সিটার।
আর একটা হচ্ছে জেমিনি বোট, ওটা গেলেই গেল এই মুহূর্তে দূরে,
জুম করে দেখাই তোমাদেরকে,
আচ্ছা আচ্ছা, মানে 200 টাকা করে পার হেড।
ওটা 200 পার পার্সন পার হেড। এদিকে হলুদটা দেখতে পাচ্ছেন ব্যানানা, ওটা
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা ব্যানানা
ব্যানানা রাইড।
350 50 একজনের 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
আর এটা যে গোলটা দেখুন, এটা বাম্পি,
হ্যাঁ।
প্রত্যেকে কমেন্ট করুন যাদের যাদের পছন্দ।
ওটা হচ্ছে 1000 টাকা পার হেড, মানে দুজনের 1000 টাকা।
কেউ যদি এসে থাকো সমুদ্র সৈকত এরিয়াতে তাহলে অবশ্যই তোমরা রাইডিংগুলো করতে পারবেন।
এটা হচ্ছে 4 সিট।
আর অবশ্যই রাইডিং করার সময় দেখে নেবেন রেড চার্ট, রেড চার্ট না দেখে কিন্তু কেউ কোথাও উঠবেন না, অবশ্যই রেড চার্টটা দেখে নেবেন।
আর বলছি দাদা, এই যে ডিসেম্বর মাসে ক্রিসমাস মাসে পর্যটকদের ভিড় কেমন রয়েছে?
না, এবছর কিন্তু গতানুগতিক হারে পর্যটকের ভিড় খুব কম, মানে খুব কম, মানে অনেক কম। বিগত বছরে যেসব মানে যে ভিড়টা থাকতো উপচে পড়া ভিড় বলা যেতে পারে, কিন্তু এবছর কিন্তু ভিড়টা নেই।
হ্যাঁ, আপনার নাম, বাড়ি?
আমার নাম রাধাকৃষ্ণ প্রধান, বাড়ি পূর্ব পুরুষোত্তমপুর, কিন্তু আমি কাজ করি আইডলিং মার্কেটিং প্রাইভেট লিমিটেড
Priyanka Rakesh,
মানে সারা বছরই এখানে থাকেন তো?
কোম্পানির ম্যানেজার, সারা বছর এখানে থাকি।
my favourite sea Bay of Bengal, thank you thank you.
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Bay of Bengal is one of the most favourite beach. তো অবশ্যই তোমাদের প্রত্যেকের কাছে তো পছন্দ হবে বে অফ বেঙ্গল। তো তোমরা শুনতে পেলে বোটের কিছু রেট এবং বোটিং করতে গেলে কি কি লাগে। তো 6 সিটার বোট যেটা রয়েছে 6 জনও চড়তে পারেন, 2 জনও চড়তে পারেন, একজন, কিন্তু টোটাল বোটটা তোমাদেরকে রিজার্ভ করতে হবে। সেই কথাটা শুনে নিলাম। এখানে যে বোটের ওনার রয়েছে, স্পিড বোটের যেটা ওনার রয়েছে ওনার মুখ থেকে। তাছাড়া শুধু মন্দারমণি নয়, তাজপুর, শঙ্করপুর, এমনকি ওল্ড দীঘা এবং নিউ দীঘা দুটোতেই কিন্তু, এটা কি উদয়পুর বিচ? না, এটা মন্দারমণি বিচ। মন্দারমণি বিচটা কিন্তু বিশাল চওড়া বিচ, সেখানে পর্যটক প্রচুর পরিমাণে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পর্যটক যারা রয়েছে প্রত্যেককে পর্যটক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই বোঝা যাচ্ছে না কতখানি পর্যটক রয়েছে ইতিমধ্যে। ঠান্ডা কেমন আজকে? আজকে ঠান্ডা নেই, একেবারেই ঠান্ডা নেই, খুব হালকা রয়েছে।
এটা পার হেড 600 টাকা করে না?
কোনটা?
এটা না পুরো রিজার্ভ 600 টাকা। এটা পার হেড 600 টাকা না, রিজার্ভ 600 টাকা।
আরে 600 না না এত না।
আচ্ছা, কুশায়া আছে অনেক, কুশায়া আছে অনেক, ও কুয়াশা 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 আছে অনেক। হ্যাঁ, কুয়াশা তো অবশ্যই থাকবে, কুয়াশা না থাকলে হয় ঠান্ডার শীতের দুপুর। তো গাইজ, যারা নতুন আমার প্রিয়াঙ্কা রাকেশ ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার পেজটাকে অবশ্যই প্রত্যেকে ফলো করে দিও। যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করেনি অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর পাশে থাকো, সাপোর্ট করো, আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা। যারা যারা লাইভে হচ্ছে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টই একমাত্র ভরসা। ফলো করে আছে, চাপ নেই। আচ্ছা, thank you, thank you. তুমি ইউটিউব চ্যানেলটাকে ফলো করেছো, সাবস্ক্রাইব করেছো, কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও পারলে ফেসবুক পেজ। আর অবশ্যই একটা করে লাইক করে দাও। দীঘা সমুদ্র সৈকত সরণি সমস্ত রকমের আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাও। তার কারণ আমরা প্রতিনিয়ত সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে আমরা চেষ্টা করি তোমাদের কাছে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। তাই আজ নিয়ে চলে এলাম মন্দারমনি সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট। ও কত স্টার পিস কুড়িয়েছে দেখো।
আর এখানে একটা পুরো রিয়েল হারমিট ক্রাব আছে,
ও
রিয়েল হারমিট ক্রাব এটা।
এই দেখো স্টার ফিশ কত কত স্টার ফিশ,
আর এখানে
এই হাতে নাও না স্টার পিস,
স্টার ফিশ হাতে নিলে চুলকাবে হাত।
চুলকাবে হাত, হাত চুলকাবে, হ্যাঁ হাত চুলকাবে,
বাচ্চা ছেলে খপ খপ করে ধরে নিচ্ছে, পাচ্ছে তো।
বুঝলে, হাত চুলকাবে। তো গাইজ আজকের মতো লাইভ এখানে রাখছি, এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। আমার এফবি নেই দাদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এইভাবে প্রতিনিয়ত দীঘার আপডেট তোমরা বাড়িতে বসে যেমনটা পাও, ঠিক মন্দারমনি আপডেট আজও দিয়ে দিলাম। তো তোমাদের অবশ্যই প্রত্যেকের ভালো লাগবে।
ঘরে বসে বসে যারা যারা দীঘার মজা নিতে চাও তারা তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে পাশে সবসময় নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য নোটিফিকেশান অল করে রাখবে।
Thank you, thank you, thank you. দেখাচ্ছে নেক্সট লাইফে।
কেন?